হাই ফ্রেন্ডস, তো কেমন আছে সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন আজকে যাচ্ছি খুবই তাড়াহুড়োর মধ্যে। আমি যাচ্ছি এই অ্যালবামটা দেখতে পাচ্ছি, এই অ্যালবামটা ডেলিভারি দিতে, এই যে এই অ্যালবামটা। তো চলো অ্যালবামটায় কী আছে সেটা এখন খুলে দেখাতে পারছি না, যখন ডেলিভারি দেওয়া হয়ে যাবে সেখানে গিয়ে অ্যালবামটা খুলে তোমাদেরকে দেখাবো। তো চলো।